আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিন্তু bangladesh এ আসছি, আপনারা জানেন। আর কোথায় আসছি অলরেডি আপনারা চিনছেনই, কারণ আপনারা ইনাদের অনেক অনেক ভিডিও দেখেন। আর আমার পাশে যিনি আছে ইনার কিন্তু আমরা ভিডিওতে দেখি যে অনেক রাগ, কিন্তু বাস্তব আসলে তো এটা না, যেহেতু আমরা আমি সামনে থেকে দেখলাম। আর আমার কিছু ফলোয়ার্সে বলছিলেন যে ইনাদের সঙ্গে লক করে আসার লাগে, তো আজকে আপনাদের জন্য আসছি। তো আপা ভালো আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা তো ভালো, আপনাদের সঙ্গে লগ হইলো আমরা ভালো থাকুন না, এটা কথা হলো। আপা আপনার অরিজিনাল নামটা?
মুনমুনি।
আপনি আগে কোনো ভাদাইমা গ্রুপে কাজ করছেন নাকি?
হ্যাঁ, ভাদাইমা গ্রুপে অনেক জায়গায় শর্ট ফিল্মে করছি, কিন্তু এত নাম ডাক পাই নাই ভাইয়ার কারণে আজকে নাম ডাক হয়েছে।
তার মানে তার মানে আমার ফ্যান ফলোয়ার্সরা এবার বলছে আমাকে যে অমুকের সঙ্গে লক করে আসো, এনারে আমরা দেখছি অমুকে।
হ্যাঁ, ওই যে সোনামিয়া তার সেরা।
শোনা তার ছাড়া। যাই হোক, আপনি তো একটা পাঠ করছিলেন, হেনা কোথায়? আরে আরে এখানে মরো না, এখানে মরো, ফাঁকে মর, ফাঁকে মর, একটু বলে দিবেন তো।
এখানে মরিস না, ফাঁকে জামর।
দেখছেন, এই মানুষ এই মানুষ যার বলে আমরা আসছি। যাই হোক, আমি এখন এমন একজন ব্যক্তির সঙ্গে কথা বলবো যিনি হলো razbhai, ইনি
রাজ
razenter10 ওনার।
ইনি
রাজ এন্টারটেইন।
রাজ entertain, রাজ কমিটি।
রাজ এন্টারটেন, কিন্তু ইনার পেজ কিন্তু অনেক কাটায়, সেই জন্য হয়তো আমাদের অল্প বলতে সমস্যা হইতাছে হয়তো, কিন্তু আপনাদের পেজ আসামে সবসময় মানে শো করে আর কি। যদি আপনারা দশ লাখ ধরেন কথা দশ লাখ ভিউ পান, তার ধরুন তিন লাখ চার লাখ, মানে আধা ফিফটি পার্সেন্ট, মানে বেশি ধরি না ফিফটি পার্সেন্ট, কারণ আসামে বাংলাভাষী যদি আপনাদের মানে বাংলা ভাষাটা শুনে মানে তাদের মানে শুনতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের সংস্কৃতি তো সিমিলার তো, মানে ওরা সহজেই আসলে রিচ করতে পারে, মনে হয় যেন আমরা একই দেশের মানুষ, মানে এই কারণে আমাদের ওদিকের ভিউয়ার্স অনেক বেশি।
আর আপনার অনেক ভক্ত আছে আসামে, হয়তো আপনি জানেন না নাই, হয়তো কমেন্ট পড়েন না নাই, ভক্তদের জন্য শর্টকাট কিছু বলে দেন, যেহেতু আপনার অনেক সময় মানে।
আচ্ছা, আসলে সবার জন্য ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এমন সুন্দর সুন্দর কন্টেন্ট আরো বানাইতে পারি। আমাদেরকে সাপোর্ট করবেন, রেগুলার ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, এটাই চাওয়া, আর বেশি আসলে আর কিছু চাওয়ার নাই।
তো আমি লাস্ট দেখেন এই যে এই মানুষ, যে মানুষ কাপড় ধুতে গেলে মানে লাভ পারতে পারতে যাইছিল যে পাশের বাড়ির মেয়ে ফেল পড়ছে, তো তুই কি করছো?
করছে।
এই মানুষ এই মানুষ কিবা একটা বলেন আপনি।
কি বলবো আর, সবাই তো শুনলেনই, এখন আমার শর্টকাটে শেষ করি।
হ্যাঁ
আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের আসলে চাওয়া আপনাদের কাছে একটা, এভাবেই সাপোর্ট করবেন। আর যেই ভাইয়ার নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, ওনাকেও সাপোর্ট করবেন, আমাদেরকেও সাপোর্ট করবেন। Thank you so much.
আপা, আপনি যে বলছিলেন যে পাশের বাড়ির মেয়ে ফেল পড়ছে, ওটারও একটা সিম্পল একটা ই দেন, এক ঝলক আর কি।
না মানে আমার মা জিজ্ঞাসা করেছে যে আমি পাশ করেছি কিনা, তো আমি বলেছি না, এবার পাশটা করা হয় নাই। তো আম্মু আমাকে প্রশ্ন করছিল যে তাহলে তুমি নাচতে নাচতে আসলে কেন বা হাসতেছো কেন? তখন আমি বললাম যে পাশের বাড়ির মেয়ে ফেল করছে, তো এই জন্য আমরা যারা বাঙালি আছি, যেটা সত্য কথা, চিরন্তন সত্য, মানুষের খারাপ দেখলে আমরা খুশি হই না, that's why আমিও খুশি হয়েছিলাম।
সি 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 নুনি সি সি।
এই আমার অরিজিনাল নামই পায়েল।
তো আপনার অরিজিনাল নামটা? ঠিক আছে।
তো আপনার নামটা কি ছিল?
আমার নাম নুরেজা।
ইনার ভিডিও কিন্তু আপনারা দেখেন, একটা গ্রুপ নিয়ে এনারা কাজ করে। তো আপনি ছোট করে কিছু বলেন।
আমাদের ঠান্ডা মস্তিষ্কের মাদার উনি,
ঠান্ডা
হ্যাঁ,
উনি করা না, করা হচ্ছে আমাদের মুনমুন আপা।
আমি সবসময় ঠান্ডায় থাকি, কারণ সবাই যদি করা হয় তাহলে তো আর চলবো না, তাই না?
চলবে না, চলবে না একটা গ্রুপ, ঠিক আছে,
এই জন্য এক একজনের কেরিয়ার অন্যরকম আর কি। আমার তো করা হলে চলে না, আর ওনার ঠান্ডা হলে চলে না, যার যার মতো যার যার আর কি।
ঠিক আছে। এই যে আমাদের পিচ্ছি বোন, এই যে ওনার পাশে পাশে যে থাকে সবসময়, তুমি পাশে পাশে থাকো কে ব্লকে? তার মানে এটা জিগায় ফ্যান ফলোয়ার্সরা।
আমি আর বোন হই তার জন্য।
আমার তারপর শিখতেছো।
বাড়ির ছোট মানুষ তো, ছোট মানুষ আসলে সামনে যাওয়াটা মানায় না, সব মুরদের পিছিয়ে পিছিয়ে থাকে।
তোমার নামটা?
মুবাশশিরা।
কেটো না, কেটো না, দেন।
এই ডায়লগ দিব না এমনি আপনার কিছু বলবো?